আন উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জান্নাতি মিয়াতু দারাজা মা বাইনা কুল্লি দারাজাতাইন কামা বাইনা আস-সামাই ওয়াল আরদ ওয়া মিন ফাওকিহা ইয়াকুনু ফি ওয়া মিন ফাওকিহা আসমান। আল্লাহ পাক বলছেন জান্নাতে অনেকগুলো শ্রেণীভেদ আছে, দুটা শ্রেণীর স্তরের মধ্যে আসমান জমিনের পার্থক্য, আর এর সবচেয়ে উপরে মা ফাওকাহা, সবার উপরে কি আল আরশ। আর এখানে ওই যে সাআলতুমুল্লাহ, যখন তোমরা আল্লাহর কাছে চাইবে ফাসালুল ফিরদাউস, তোমরা জান্নাতুল ফিরদাউস চাইবে, কারণ ফাইন্নাহু আলাহা ও আওসাতুহা, জান্নাতুল ফেরদাউস হচ্ছে সবার উপরেই। আর জান্নাতুল ফেরদাউসের নিচ দিয়ে তিনটা নদী প্রবাহিত, একটা মধু, একটা পানি, একটা দুধের, একটা শরাবের। তার উপরে আরশ, আরশ মানে জান্নাতুল ফেরদৌসের উপরে আর জান্নাত নাই। তো যখন তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করবে বড়টাই চাইবে, আল্লাহ তোমাকে কোথায় দেবে সে তার ব্যাপার, তোমরা চাইবে বড়টা, আল্লাহ গফুর রহিম দয়া করে দিয়েও দিতে পারেন তোমাদেরকে, চাইতে তো আপত্তি নাই। অতএব সবসময় কারো রুহের মাগফিরাত কামনা করার সময় আমরা বলবো আল্লাহ তুমি অমুককে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লাহ দেওয়ার মালিক, না দিলেও না দেবেন সে তার ব্যাপার, উনি হিসাব করে কাজ করবেন। আমরা বললে যে হবে তা তো না, আমল হিসাব করে তো হবে, কিন্তু আমাদের চাইতে বলেছেন আল্লাহ রসুল, তাই আমরা চাইব। এটাতে বোঝা গেল যে জান্নাতুল ফেরদৌসের উপরে আর কিছু নাই। জান্নাতুল ফেরদৌসের নিচ দিয়ে চারটা নহর প্রবাহিত, যা সূরা মুহাম্মদ পনেরো নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিয়েছেন, ফিহা আনহারুন মিন মাইন গায়রি আসিন আনহারুন মিন লাবানিন মুসাফফা, আছে এর মধ্যে বলা আছে সূরা মুহাম্মাদের মধ্যে। এবার আসেন, আজকে তো শুক্রবার তাই না, জান্নাত শুক্রবার আছে। আন আনাসিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জান্নাতি লাসুকান ইয়াতুহা কুল্লা জুমআতিন, জান্নাতে বাজার আছে, প্রতি জুমার দিন সেই বাজারের সমস্ত জান্নাতীরা এসে জমা হবে। ফাতাহাবু রিহু শিমাল, উত্তর দিক দিয়ে সেখানে বায়ু প্রবাহিত হবে, সে বায়ু সুগন্ধি দিবে শুধুমাত্র জান্নাতি ভাইদেরকে সুগন্ধি দিয়ে, এবং তাদের পোশাকগুলো সুগন্ধিময় করে দিবে। সুগন্ধি পোশাক পরে সুগন্ধি দেহ নিয়ে যখন তার তার সংসারে পরিবারে চলে যাবে, পরিবারের সদস্যরা বলবেন কী ব্যাপার তোমার এত সুগন্ধ, তোমার তো পুরা অচেনা মনে হচ্ছে। তা উনি বলবে আরে তোমাদেরও তো দেখছি সমস্ত পরিবারটাই সুগন্ধ হয়ে গেছে, বাড়ির সব সুগন্ধে ভরপুর হয়ে গেছে। এটা হবে শুক্রবারে। এখান থেকে প্রমাণ হয় শুক্রবারটাই মুসলমানদের জন্য হলিডে।
অন্যদিন করলে হবে না। জান্নাতের সঙ্গে আমাদের দুনিয়ার সঙ্গে মিল আছে, যা দুনিয়ার এই কাবা ঘরের সঙ্গে আসমানের বায়তুল মামুরের মিল আছে, দুনিয়া এই শুক্রবারের সঙ্গে জান্নাতের শুক্রবারের সঙ্গে মিল আছে। ওই দিন যখন সবাই বাজার করতেন, বোঝা গেল ওই দিন সবার একসঙ্গে মিলনের স্থান, সেই বাজারে সবাই এসে মিলতেন, পরস্পর সাক্ষাৎ হতো, দেখা সাক্ষাৎ হতো। এ একটা সুন্দর হাদিস পাওয়া গেল যে জান্নাতেও আমরা একসঙ্গে মিলতে একটা সুযোগ পাবো। শুধু নানা নানি দাদাদের সঙ্গে কতদিন থাকা যায়, আমাদের আরও তো বন্ধুবান্ধব আছে দুনিয়াতে, আছে না? সংগঠনে যারা আমরা করি, দেশের বিদেশে অসংখ্য মানুষ আমাদের সংগঠনে আছেন, সাক্ষাৎ তো হয় না, হয়তো ফোনে কথা হলো এই তো। কিন্তু আলহামদুলিল্লাহ কিয়ামতের মাঠে যখন আমরা দাঁড়াবো, প্রতি সপ্তাহে জুমার দিন বাজার হবে, সে বাজারে আমরা সবাই একত্রিত হয়ে যাবো আলহামদুলিল্লাহ। এটাই তো বড় সৌভাগ্য আমাদের জন্য।